পরাঠা তো অনেক ধরনেরই খেয়েছেন, এইবার তাহলে তৈরি করুন টক ঝাল মিষ্টি টমেটো পরাঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ট্যাঙ্গি ফ্লেভারের টক ঝাল মিষ্টি টমেটো পরাঠা তৈরি করব। খুবই ইউনিক ও ডিফারেন্ট স্বাদের এই পরাঠা একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, আর এর স্বাদ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারাই তৈরি করে খেয়ে বুঝে নিন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো ও সহজও লাগবে। টমেটো পরাঠা তৈরির জন্য প্রথমে এখানে আমার লাগবে দুটি বয়েলড টমেটো। এরপর আমি টমেটোর উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে কাঁটা চামচের সাহায্যে এভাবে টমেটোগুলো থেতো করে দেব। আর এর লিকুইড অংশটা আমার লাগবে, টমেটোর যে শক্ত বা ভারী দলা থাকবে সেগুলো কিন্তু উঠিয়ে নেব। ঠিক এই লিকুইড অংশটাই আমার লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ ময়দা। এখানে ময়দার পরিমাণটা ঠিকঠাক বলতে পারছি না, কারণ ময়দাটা আপনাদের টমেটোর সাইজের উপর বুঝে শুনে লাগবে। টমেটো ছোট বা বড় হতে পারে, সে অনুযায়ী আপনারা ময়দাটা দিয়ে দিবেন। এখানে আমি অল্প অল্প ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নিব। ঠিক যেরকম রুটি বা পরাঠার ডো তৈরি করে নেয়, ঠিক সেভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে সফট একটি ডো তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি রেস্টে রেখে দিব 10 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক পাশে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্য পাশে আমি আরও কিছু উপকরণ তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, একটি পেঁয়াজ কুচি, হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচা মরিচটাও দিতে পারেন। ভালোভাবে মুথে সফট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিমটাকেও খুব ভালোভাবে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এই লিকুইড বেটারটা ভালো মতো গুলে একপাশে রেখে দিব, এটা আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে। এখন এটাকেও একপাশে রেখে দিচ্ছি আর ফিরে যাচ্ছি আমরা যে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম ময়দার ডোটাকে, সেই ডোটা দেখুন আরও সফট হয়ে গেছে। এটাকে এখন আরও কিছুক্ষণ মুথে নেব। বেশ কিছুক্ষণ মুথে নেওয়ার পরে এর মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে গোলাকারে রুটি তৈরি করে নেব। তবে লেচিটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি ছোট ছোট সাইজের পরাঠা তৈরি করব, এজন্য এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় বা একটু ছোট করে নিতে পারেন। তো গোল একটি রুটি আমি বেলে নিচ্ছি। একেবারে সুন্দর গোল হওয়া লাগবে ঠিক তাও না, এটাকে আবার আমরা ফোল্ড করে পরাঠার শেপ দিয়ে নিব। রুটি বেলা হয়ে গেছে। এখন রুটির উপরে আমরা সামান্য কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর কিছু ময়দা ছিটিয়ে দিব। এরকম করে ফোল্ড করলে অনেক লেয়ারযুক্ত হয় পরাঠাগুলো। সাধারণত আমরা যেভাবে পরাঠা ভাজ করে থাকি সেভাবে এই পরাঠাগুলো ভাজ করে দিচ্ছি।
তেল দিয়ে দিব, উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিব, আবারও ভাঁজ করে নিব। এভাবে দুই পাশ থেকে টেনে আবারও এই দুই মাথাটা টেনে ভাঁজ দিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে হয়ে যাবে। টমেটো ফ্লেভারের এই পরাঠাটার স্বাদই অন্যরকম, বাদবাকি সব কিছুই সাধারণ পরাঠার মতো, শুধু এখানে আমরা টমেটোর লিকুইড ব্যাটারটা দিয়েছি। তো দেখুন, এখানে আমি চারকোনা শেপের পরাঠার ভাঁজ দিয়ে দিয়েছি। এখন এটাকেও আমরা বেলে নিব। আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। উল্টা পাল্টা করে দুপাশ থেকে এভাবে করে বেলে নিব। এ পাশে লম্বা করে আবারও এই পাশে বেলে নিচ্ছি। দেখুন, এভাবে করে পরাঠাটা বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে আগে থেকে যে আমরা একটা ডিমের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। ডিমের মিশ্রণের মধ্যে দেওয়ার পরে পরাঠার গায়ে খুব ভালোভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নিব এবং উপর পাশে এভাবে করে কিছু মিশ্রণ দিয়ে দিব। এভাবে আমরা সবগুলো পরাঠার গায়ে ডিমের মিশ্রণ লাগিয়ে নিব আর একটি একটি করে তৈরি করে নিব। তো এটাকে মিশ্রণ থেকে তুলে নিচ্ছি আর তুলে নিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আমি পরাঠাটাকে দিয়ে দিব। আর পরাঠাটাকে প্যানের মধ্যেও দেওয়ার পরে যদি মনে হয় যে ডিমের মিশ্রণ কম আছে, তাহলে উপর থেকে এভাবে মিশ্রণগুলো লাগিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ পর পরাঠাটাকে উল্টিয়ে দিতে হবে। আর চুলার জাল মিডিয়াম রেখে পরাঠাগুলোকে ভাজলে খুব সুন্দর ফুলে ফুলে উঠবে। তো পরাঠাটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে যদি মনে হয় আরও একটু তেল লাগবে, তাহলে সামান্য পরিমাণে তেল দিয়ে এভাবে করে উল্টাপাল্টা করে ভেজে নিতে হবে। আর সামান্য পরিমাণ এভাবে প্রেস করলে পরাঠাটা ফুলতে সুবিধা হবে। দেখুন, সবগুলো পরাঠাই কিন্তু ফুলবে। জাস্ট একটু চুলার জাল মিডিয়াম রাখতে হবে আর এভাবে চেপে চেপে উল্টাপাল্টা করে ভেজে নিতে হবে। তো দেখুন, পরাঠাটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিব উল্টাপাল্টা করে। ঠিক এরকম কালার আসলেই আমার ভালো লাগে। আপনারা যেরকম পছন্দ করেন ঠিক সেভাবে ভেজে নেবেন। কেউ হালকাও ভেজে খেতে পছন্দ করে, তবে আমি এভাবে করে ভেজে নিচ্ছি। আরেকটি পরাঠা ভাজতে দিয়েছি, ঠিক একইভাবে উল্টাপাল্টা করে এই পরাঠাটাও আমি ভেজে নিচ্ছি। আর দেখুন, এই দ্বিতীয় নাম্বার পরাঠাটাও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো প্রিয় দর্শক, এই শীতে অনেক তাজা তাজা টমেটো খুবই কম দামে পাওয়া যায়। আপনারাও এরকম পরাঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আর আমার এই পরাঠার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।
সবগুলো পরাঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে আর পরোটাগুলো অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। তারপরেও দেখুন পরোটাগুলো কত সফট আছে। আমি একটি পরোটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা লেয়ারযুক্ত হয়েছে। ময়দা ও তেল দিয়ে ঠিক আমি যেভাবে ভাজ দিয়েছি ওভাবে ভাজ দিলে এরকম অসংখ্য লেয়ারযুক্ত হবে পরোটাগুলো। প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।